আরে শালা ইয়ে তো রেড লেলো রে।
বা রেড দুটো মানে কি করবো, দেখবি তো কবাটা হাতে আছে।
রেডটা কি তোর বাপের যে লে নিবি?
ঠিক আছে ঠিক আছে, কোনো চাপ নেই, ওর মাল বইছে আর অ্যাঙ্গেল করা ঠিক নেই।
দেখ শালা তুই রেডটা ঢোকাই দি।
বিড়ির ধোঁয়ায় তাড়ির হাড়ি শুধু ডাকছে আমায়, চুল্লুর বোতলেতে ঠেকাই মাথা, মনে হয় গেঁজা শুধু ডাকছে আমায়, আয় খাবি আয়, আয় খাবি আয়।
আরে ভাই কি যে গরম পড়ছে, গরমে বাড়া গা ঝুলে যাচ্ছে।
গরমে গরম পড়বে নাকি বাড়া বরফ পড়বে?
তোর গরমে গাঁট জ্বলে রে, আর এই শালির পোক এটি গাঁট জ্বালে দেয় না আবার।
সত্যি কি গরম পড়ছে, এই গরমে অনেকদিন তাড়ি খাওয়া হয়নি। চ আজ সবাই মিলে তাড়ি খাবো। বাপ গাজন একদম কারেন্ট মারলা হয়েছে, সেটাই আমরা খাবো। চ চ চ চ চ চ, তাহলে একশো করে দে।
ওই ভঞ্জ রেডটা রেডটা রাখ, বেশি গাঁট জ্বালাই না।
চ জোগাড় আমার দুলো যাও, দুলো খেয়েছো। জোকার করবি নি, এটা ক চা ক, জোকার করবি নি। জোকার বলে বাড়া বোর্ড থেকে দেবে লেবু বাড়া তাড়ি খেতে রেড হাতে আসছে, পয়েন্ট কমাইবো আমি। দূর বাড়া রেডটা ঢুকেন। এই দেখ তুই তাড়ি খাওয়ার কথা কইদিন বাড়া রেডটা ঢুকলো না। যা দেখি এদিন তাড়ি খাবে।
ये भगवान क्या जुल्म है।
আচ্ছা চ ব্যাংক আমার তুলো খেয়েছি চ। ব্যাংক করবি নি,
সাপ ক হাতি ক ভাড়া কমে নিলো, ব্যাংক যদি করছে মারা শুকর দেবো। রেড আসছে রেড মার মানে তাড়ি খাইতে যাবে ঠিক। তোর মারা ঢুকেন এই তাড়ি খাবার কথা কইতে না মারা ঢুকেন পনতি মারবে।
ওরে মা ঠিক কথা বলিস, তাহলে ফোন নেবো তোমার। আচ্ছা চ বল, এখন কেউ যাবে নি, আমার লোক খাইছে।
দূর আমি আরো তাড়ি খেতে যাবো না বুঝলো, অনেকক্ষণ বস টাইগার একটু খেলি।
বাড়া ভাত দিলে একটু সবাইকে খাওয়াইবো, ইচ্ছাটা হইলো তো খাবি নি, আমি যাই ওর একা খাবো।
हे भगवान तेरी लीला अपरंपार है।
তোরা দুজন আর দুজন কোথায়?
এই তো নিচে।
ওরে কি
তাড়ি খাবো তাড়ি। হ্যাঁ রে সত্যি ভাই, যে গরম তাড়ি না খেলে হয় না। তুই যখন খাবি বলছিস তো তাড়ি খেলি তাহলে।
কেমন খেলবি নিয়ে?
ও খেলাম একদিন পরে খেলে নেবো, আগে তাড়ি।
হ্যাঁ হ্যাঁ না আজ আর তাড়ি খাবো নি।
কেন রে?
মন ভালো না।
না আজ আমার তোমার মন ভালো নেই, আজ আর তাড়াতাড়ি খাবো নি, ঘর চল ঘুমাই। আজ কোনো তাড়ি খাওয়াবে না।
না না ভাই চল চল চল
না না কোনো তাড়ি হবে না, তাড়ি হবে না। ছাড় রে ছাড় রে, আরে ছাড়, খাওয়াইবো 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 খাওয়াইবো
খাওয়াবি তো?
খালি মরে কি আমাকে কি ব্যাগ বইছো? কাকে তুলে বইছো রে? হ্যাঁ খাইবো, যা তুই সব আড্ডায় যা।
লিখবো তো
হ্যাঁ আমি
মনে করে
শালা
তোর বাপের
পুরা রয়্যাল মালটা লেসবি, রয়্যাল মালটা।
লে শালা লে, কত তাড়ি খাবি লে, দে তাড়ি খা শালা।
দে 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 দে
লে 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 তাড়াতাড়ি প্যাক করা।
মদ তো ল্যাওড়া আস্তে আস্তেই খাবো, তো যদি এত আগ পাক তুই ঘর পালা।
আরে শালা টলি, আমি বলছি যে তাড়াতাড়ি শুরু কর, না হলে তাড়িটা তো তিতা হবে।
হুম।
আরে শালি বাবু তাড়ি খাবি নি?
না না আমি খাবো না, তোনে খা। মালটা দিব্যি দিছে, তাড়ি খেতে না কইছে। যদি ইংলিশ হতো ভালো হতো, খাইলি।
আরে শালির বউ, তোর মাল কিছু জানে? তাড়ি খেলে হাগা হয়, নেশা হয়নি। ইংলিশ খেলে হাগা আটকে যায়, নেশা ভালো হয়। বুঝ তাড়ি খাবি আয়।
দূর বানা, লে প্যাক বানা। মালটা লেগে গেলে একটা চুমা দিয়ে দেবো, সব ঠিক যাবে। লে
চলে তুই গড়া।
দূর মারা, এলে তুই গড়া।
তুই সবসময় বানাও বানা।
আরে শালির পো, ব্যাগ গড়াবি তো বলতে পারতু, বোতলটা গাড় মারিতে ফিরলু কেন?
বোতলটা যদি ছান্দায় তাড়িটা পড়তো, ওই তাড়িতে শালাকে চুবিয়া মারতি, শুয়োরের বাচ্চা বোতল কি পেটি।
উফ, আচ্ছা ঠিক আছে আমি গড়াইবো। শালা আমি চুরি করে লইছি তাড়ি, আর তোর শালারা বসে বসে খাবি, আর আমাকেই গড়াইতে হবে। দে আমি গড়াইবো।
আরে শালির পো, তোর বাবার মাল বলে কি তুই বেশি খাবি নাকি? আমারটা একটু গোড়া, আমারটা একটু কম আছে। শালির পো গোড়া।
আরে শালির তাড়ি করালে একটু কম বেশি কি হবে নি?
আরে শালির পো, কি করতে কম বেশি হবে, সবাই সমান খাবো। ওই শালির পো, এটা একটু বেশি হয়েছে, এটা ঢাল। ও এটা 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 এটা।
আমারটা একটু কম দেই।
এলে এটা মাফ কর।
হুম, শালির পর এত সময় পর একটা ভালো জিনিস দিছু, এবার সব শালা একদম মেপে মেপে দিয়ে দেখ। ও শালির পো, তোর ওটা কি ওটে? তাড়ি ফেলাটু কেন?
আরে এটা হচ্ছে টটকা, এটা যদি একটু ফেলাই তাহলে কম নেশা লাগবে।
শালির টটকা টটকা আর ওই তাড়ির গ্লাস দুটাই একসাথে গাড়ে ভরে দেবো।
আরে শালির পো, যে যেরকম পারে খাবে, তোর গাড়ি এত জ্বালা উঠছে।
ঠিক কইছু, ও শালির সবসময় ফোনে।
দেখ শালিব কালা বদা, তুই যদি বেশি কথা কও মারবো ঘাড়ে ব্যথা লাগবে গাঁড়ে।
দেখ বেশি গান মারামারি করি না, তাড়ি তিতা হয়ে যায় রে, খাই আয়।
চ চ খাই তো খাই তো আয়, তাড়াতাড়ি খাই আয়।
কি রে শালির পো, তাড়ি খেলে কি নেশা হয়নি যে? আর মাথাটা ঝিমঝিম করছে।
আরে শালির বউ, আমারও কেন মাথাটা ঝিমঝিম করছে।
ওর বাপ মনে হয় তাড়িতে বটি মিশায়।
আরে শুকে যা, তোর বা মনে সত্যি সত্যি তাড়িতে বটি মিশাইছে, নাহলে মাথাটা ঝিমঝিম করছে আমার।
আরে জোকা ঠিক কইস।
আমারও কেন মাথাটা ঝিমঝিম ঝিমঝিম করছে, বাবা মনে হয় সত্যি সত্যি তাড়িতে বটি মিশাইছে।
এই বাড়া, জোকার বলবি না, জোকার বললে গাড়ি করে বোম বেঁধে ছেড়ে দিবি।
আরে সুকেশ দা, তোরা যে কি মন হলো তুই তাড়ি খাওয়াইলু।
আরে ভাই কি কই, আজ সকালে আজ সকালে আমার বাপ আমার সাথে যে কি করলো।